রাতের ঢাকা। এখানেও ইনফিনিটি করেছে। এটা রেখে দাও গাড়ি ওখানে। Kazi Bhaban shopping mall, Jonaki cinema hall, এখন আর হল নাই। নাম করা বয়েল কি পলওয়েল সুপার মার্কেট। এই সাইডটা আবার মোটামুটি জ্যাম ট্যাম নেই। পল্টন মডেল থানা,
স্যার, আমরা শুয়ে যাব।
সিবিআই জামা মসজিদ। আলোকিত ঢাকা শহর যতটা চকমক ততটাই জ্যাম, তার চেয়ে অধিক গরম। ওরে বাবারে। ভিভো। এই সাইডে সব বাস কাউন্টার ছিল না নাকি?
না, ওই
ও, জায়গা ফকিরাপুল। চলে গিয়েছে স্ট্রিটে মেট্রো রেল।
আমি আগে দেখেছি।
যে পরে মনের চোখের পাওয়ার অনেক কড়া। মন মেট্রো রেল।
না, আমি প্রথম মনে করি এটা তিন সেভেন কি উপরে মেট্রো রেল।
হ্যাঁ, যাক, মন রেলে চড়তে না পারলেও দেখতে তো পেরেছে, তাই না বাবা?
হুম, প্রথম দিন দেখলাম মেট্রো রেল।
আজকে প্রথম দেখেছে, আবার ইনশাল্লাহ চড়বে, তাই না?